একটু রুচি নাই, খাবারে মজা নাই, একদম পানসে। গলার নিচে গেলে আর কিছুই বোঝা যায় না। ও পেটে মোচড় দিছে রে, ও আ ও আ ও আ উ আ উ আ, টয়লেটে যাওনি লাগবো। উ আ উ আ উ আ উ আ উ আ। চলেই গেল বিদ্যুৎ, গেছে তো যাক, আপনারা প্লিজ কেউ যায়েন না। আসলে এই জায়গাটা এমন একটা জায়গা যেখানে সবাই দার্শনিক হয়ে যায়। এই যে বিদ্যুৎ চইলা আইছে। ওরে পাগলা, ভোগে সুখ নাইরে, ত্যাগেই প্রকৃত সুখ।